আমরা একেবারে একটি মাঝারি গরু আজ দাম দর সম্পর্কে জানবো। গরুটি আমাদের সারুলিয়া হাটে নিয়ে আসা হয়েছে। তো ভাই হচ্ছে গরুটির পাইকার। ভাই কোথা থেকে এসেছেন?
আমার চুয়াডাঙ্গা জেলার জীবননগর থেকে আসলাম।
কোথা?
চুয়াডাঙ্গা জেলা,
চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানা থেকে এসেছেন।
জীবননগর থানা।
কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি আনছি একুশটা।
ভাই একুশটি গরু নিয়ে এসেছে। মোটামুটি মাঝারি গরু যারা পছন্দ করেন বা যাদের বাজেট একটু স্বল্প, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সারিতে এই মাঝারি গরুগুলো রাখা হয়েছে। তো ভাই এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি পঁচাত্তর হলে ছেড়ে দেবো এটা।
হাড় গরু তো না?
হুম, হার
একটু উঠান তো, একটু দেখি। দর্শক, আমার কাছে কিন্তু দামটা খুবই রিজনেবল, অর্থাৎ খুবই মানে মূল্যটা ভালোই মনে হয়েছে, খুব বেশি চাইনি। তা আপনারা যারা এই মাঝারি গরু ক্রয় করতে চান তারা এসে পড়তে পারেন সারুলিয়া হাটে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ওনার এই ব্যবসায়িক কেন্দ্রটা কিন্তু এই রাস্তার সাথেই, আপনারা আসলেই পেয়ে যাবেন। আসেন আরও কিছু গরুর দাম জানার চেষ্টা করি ব্যাপারীর কাছ থেকে।
ব্যাপারীর কাছে আমি দাম জিজ্ঞেস করি,
এইটা কি
এটা আপনার বকন।
বকন না? অর্থাৎ বকন হচ্ছে এক এক গাই গরু বলেই চিনে, কিন্তু ওই গরুটা বাচ্চা দেয় নাই, এর জন্য একে বলা হয় বকন।
হ্যাঁ,
এটার দাম কিরকম?
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে। দর্শক, গরু পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আমার কাছে কিন্তু দামটা খুবই ভালো মনে হয়েছে। তা দর্শক, আমরা আরেকটু সামনে যাই, ওনার আরেক আরো কয়েকটা গরুর দাম জানার চেষ্টা করি। চলুন। আপনারা দেখতে পাচ্ছেন এই একদম মাঝারি সাইজের কিছু গরু আছে। এটা কি জার্সি না বকনি?
এটা যাচ্ছে বকন।
জার্সি বকন না? জার্সিতে কিন্তু প্রচুর পরিমাণ মাংস হয়, উন্নত জাতের গরু। এটার দাম কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই পঁচাশি।
বড় ভাই অর্থাৎ পাইকার এই গরুটার দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা, জার্সি গরু। যেহেতু আপনারা কিনবেন, দাম দর করলে আশা করি আরও কিছু কমে নিতে পারবেন। আর এটা তো একেবারেই মোটামুটি ছোট একটা গরু, এটার দাম কিরকম ভাই আজকের বাজারে?
হুম, এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। তা দর্শক, আপনারা কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটু উপরে উঠলেই একটা গরু কিনতে পারবেন। একেবারে খুবই সস্তা, মানে আমি তো অবাক হয়ে গেছি এই হাটে। আর এইটা
এটা আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু একদম দেশি গরু, খুবই সুন্দর,
পাকিস্তানি।
সিন্ধু প্রজাতির গরুর বাচ্চা নাকি?
হুম,
তো দর্শক, আর কিছু উনি বকনা গরু এনেছেন, যারা বকনা গরু পছন্দ করেন তারা কিনতে পারেন গরু। এই গরুটার দাম কত আপনার শেষ গরুটার?
এটা এটার দাম চাচ্ছে পঞ্চান্ন, পঞ্চাশ হলে ছেড়ে দেবে।
দর্শক, এই দেখুন গরুটা খুব ভালো। ভাই, মাংস কেমন হবে আইডিয়া?
আর ষাট কেজি।
ষাট কেজি হবে। তো দর্শক, আপনারা কিন্তু যাদের বাজেট শর্ট তারা কিন্তু নিতে পারেন। দাঁত উঠেছে তো নাকি?
হুম, দাঁত
তো দাঁত উঠেছে, আপনারা একটু দাঁত দেখে কিনবেন, কোরবানির গরু যেহেতু। আর এইটা
একই দাম।
একই দাম। দর্শক, তো বড় ভাইয়ের এখানে এসে খুব ভালো লাগলো। ওনার এখানে খুব স্বল্প মূল্যে আপনারা যারা গরু ক্রয় করতে চান কোরবানির জন্য তারা আসতে পারেন। আসলে আশা করি আপনারা ওনার কাছ থেকে গরু নিতে পারবেন। ওনার কথাবার্তায় মনে হয়েছে উনি মোটামুটি দাম ছেড়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন এবং এই সারুলিয়া ঐতিহাসিক শতবৎসরের পুরনো হাটে সবাই একবার হলেও ঘুরে যাবেন, কারণ বিভিন্ন হাট না ঘুরলে আপনারা কিন্তু গরুর দামের তারতম্য বুঝতে পারবেন না। তা দর্শক, এই আশাবাদ রেখে যাতে আপনারা সবাই সুন্দরভাবে সফলভাবে কোরবানির গরু কিনতে পারেন, এই আশাবাদ রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।